Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu বলেছেন, Gaza য় যে কোনো যুদ্ধবিরতি চুক্তি করতে হলে Israel কে তার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ পুনরায় শুরু করার অনুমতি দিতে হবে। ৯ মাস পুরনো Gaza যুদ্ধের অবসানের লক্ষ্যে আমেরিকান একটি যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে আলোচনা শুরুর আগে একথা বলেন তিনি। হামাসের একটি মূল দাবি ছিল যে Israel এ প্রথমে একটি চুক্তি স্বাক্ষর করা হবে, Gaza য় স্থায়ী যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিবে, যা থেকে তারা সরে এসেছে। এর পরিবর্তনে হামাস বলেছে, যুদ্ধবিরতির আলোচনার ৬ সপ্তাহের প্রথম পর্ব জুড়ে এটি করতে তারা Israel কে অনুমতি দিবে, যা Gaza য় শাসক দলের একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে। তবে Netanyahu আলোচনায় বসার আগেই রোববার জোর দিয়ে বলেছেন, তিনি ওই চুক্তিতে স্বাক্ষর করবেন না, যা Israel কে যুদ্ধের লক্ষ্যে পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ পুনরায় শুরু করতে বাধা দেবেন না। যুদ্ধের শুরুতে Israel তাদের প্রধান লক্ষ্যগুলোকে সংজ্ঞায়িত করতে বলেছিল। তাদের উদ্দেশ্য Gaza য় হামাসের সামরিক এবং শাসন ক্ষমতাকে ধ্বংস করার পাশাপাশি আটক জিম্মিদের ফিরিয়ে আনা। এ বিষয়ে Netanyahu বলেন, Israel এ যে পরিকল্পনায় সম্মত হয়েছে এবং যাকে প্রেসিডেন্ট বাইডেন স্বাগত জানিয়েছে, তা Israel কে যুদ্ধের জন্য অন্য উদ্দেশ্য লঙ্ঘন না করেই জিম্মিদের ফেরত দেওয়ার অনুমতি দেবে। তিনি বলেন, চুক্তিটি অবশ্যই Gaza ইজিপ্ট সীমান্ত নিয়ে হামাসের কাছে অস্ত্র পাচার নিষিদ্ধ করবে এবং হাজার হাজার সশস্ত্র যোদ্ধাদের উত্তর Gaza য় ফিরে আসার অনুমতি দেবেন। আলোচনা ঘনিষ্ঠ একজন ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, যুদ্ধবিরতির প্রস্তাবটি Israel গ্রহণ করলে একটি কাঠামো চুক্তি হতে পারে এবং Gaza যুদ্ধ শেষ হবে।